যারা জীবনে কেবল তুমুল সংগ্রাম করে বড় হয়, বেঁচে থাকে, তাদের জীবনে সখ-আহ্লাদ, সুখ, আনন্দ এবং ভালোবাসার কোনো ছিটে ফোঁটা থাকে না। জীবনে সব রসবোধ হারিয়ে তারা বড্ড ক্লান্ত হয়ে যায়। যাদের জীবনের বেশিরভাগ সময় কাটে জীবন নিয়ে দুশ্চিন্তা করতে করতে, তারা কখনোই নিজেকে নিয়ে ভাববার সময় পায় না। জীবন আর বাস্তবতা তাদের এতটাই আঘাত দেয় যে নিজেকে ঠিক রাখতে গিয়েও হিমশিম খেয়ে যায়। এই যে ভালো থাকা, পৃথিবীর সব আনন্দ, হাসি, এসব উপভোগ করার সৌভাগ্য নিয়ে তাদের জন্মই হয়নি। জীবনের অর্ধেক কেটে যায় হতাশায়, আর বাকি অর্ধেক কাটে আক্ষেপ নিয়ে। জীবন সংগ্রামে আহত মানুষগুলোর ভালো থাকাটা হয়ে ওঠে না আসলে। চেষ্টা করে ভালো থাকার জন্য, তবে জীবন আর বাস্তবতা ঠিক সেই দিকেই টেনে নেয়, যেখানে কেবল যন্ত্রণা আর দুঃখ কষ্টে ভরা, যেখানে কেবল যন্ত্রণা আর দুঃখ কষ্টে ভরা।